এই শোরুমটা আয়েশা মার্বেল কোম্পানি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানে আপনারা পেয়ে যাবেন টাইলস এবং স্যানিটারি বিভিন্ন ধরনের আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে টাইলসগুলো পাবেন আট বারো ওয়াল টালি আপনার সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং দশ ষোলো টাইলস পাবেন, বারো বিশ, বারো আঠারো, বারো চব্বিশ ওয়াল টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে আমরা কথা বলবো এই দোকানের ম্যানেজার সোহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপনাদেরকে আমরা দেখাবো নতুন নতুন সুন্দর সুন্দর দুই হাজার পঁচিশ কালেকশন, চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস। এই একটা আছে,
প্রত্যেকে দেখানো শুরু করবেন, আমাদেরকে দেখান।
এই একটা আছে নতুন কালেকশন ফুল, এই একটা আছে সাদার ভিতরে। এগুলো টাইলস আপনি পেয়ে যাচ্ছেন অষ্টাশি টাকা থেকে শুরু করে মনে করেন একটা যা টাইলস আছে চব্বিশ চব্বিশ একশো বিশ থেকে একশো বিশ টাকা পর্যন্ত।
কালারগুলো একটু সুন্দর করে দেখান আমাদেরকে।
এই দেখেন, এই একটা আছে গোল্ডেনের ভিতরে, এই একটা আছে সাদার ভিতরে মার্বেল শেড, এই আরেকটা আছে চমৎকার ডিজাইন সাদার ভিতরে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে পুরা মার্বেলের মতো লাগাইলে দেখা যাবে পুরা মার্বেলের মতন। এই আরেকটা আছে, এটা গুলো ভাইরাল মাল, যে দেখে তারই পছন্দ হয়ে যায়। এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা, এই একটা, এই একটা আছে সাদার ভিতরে গোল্ডেন ফাইবারের ভিতরে, এই একটা আছে র্যান্ডম ডিজাইন।
আপনাদের এখানে সর্বনিম্ন আছে কত চব্বিশ চব্বিশের ভিতরে?
আমাদের এখানে সর্বনিম্ন আছে চুরাশি টাকা, অষ্টাশি টাকা, পঁচাশি টাকা, এই প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। আর উপরে গেলে তো মনে করেন দুশো টাকার উপরেও আছে।
এগুলো পেতে হলে আসতে হবে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের উল্টা পাশে আয়েশা মার্বেল কোম্পানিতে। দর্শক, ফোন নাম্বার থাকবে ভিডিও ডিসক্রিপশনে। Phone number zero one six seven five three eight zero five two one, এই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আরেকটা নাম্বার আছে zero one eight four six zero double seven three double four, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন আয়েশা মার্বেল কোম্পানি।
যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের স্কুলের ঢালে। আইডিয়াল স্কুল থেকে নামলেই আটটা থেকে দশটা দোকানের পরে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন ফ্লোর পাবেন বারো বারো থেকে শুরু করে বারো ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, তারপরে চব্বিশ আটচল্লিশ পাবেন, বত্রিশ বত্রিশ পাবেন, চল্লিশ চল্লিশ পাবেন। এই ফ্লোর টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ একবারে নিউ কালেকশন। আর এছাড়া আমাদের কাছে আরো পাবেন ডাবল লেয়ারে ডাবল লেয়ারের ফ্লোরগুলো চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, খুবই এক্সক্লুসিভ কালেকশন আমাদের দুই হাজার পঁচিশ আপডেট এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা আছে ডাবল লেয়ার।
Nano high glossy, nano diamond high glossy, এই সমস্ত মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাবেন আপনার বারো চব্বিশ ওয়াল টাইলসগুলো পাবেন। এগুলা যেগুলো আসছে এখন আমাদের পাথর বডির টাইলসগুলো চলে আসছে, পাথর বডির টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুব চিপ রেটে। এবং ন্যানো হাই গ্লোসি পাথর বডি মালগুলা, ওয়ালের টাইলসগুলো আপনি বাথরুমে লাগাতে পারবেন, কিচেনে লাগাতে পারবেন, এই সমস্ত টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সোহান ভাই, আমাদেরকে ওই যে পাথর বডির মালগুলো একটু দেখান, নতুন যে মালগুলো আসছে মালগুলা প্রত্যেকটা মাল একটু ধরে ধরে দেখান আমাদেরকে।
এই যে এগুলো আছে, এগুলো হলো পাথর বড়ি টাইলস নতুন আসছে। এই যে আরো অনেক কালেকশন আছে পাথর বড়ি, পরবর্তী ভিডিওতে দেব, আপাতত এই কয়টা দেখেন।
এই যে এখান থেকে, এখানে আছে না, এখান থেকে একটা মাল উঠে দেখান না, যে এদিকে আছে নতুন কালেকশন গুলা। হ্যাঁ, এখান থেকে এই মালটা উঠান একটু দেখি আমরা। হ্যাঁ প্রিয় দর্শক, এই একটা মাল আসছে নতুন, খুবই চমৎকার। আপনি বাথরুমে দিতে পারবেন, ডাইনিং এ দিতে পারবেন। কালো অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে লাইট ডিপ ডেকো থাকবে। এটা এটা প্রাইস পড়বে হলো আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আপনারা আপনাদের কষ্টের অর্জিত একটি বাড়ি করলে আপনারা এই গ্রেডের টাইলসগুলো লাগাবেন। মিস্ত্রির প্রচারণায় পরে আপনারা বি গ্রেডের কোনো টাইলস লাগাবেন না। বি গ্রেডের টাইলস লাগাইলে আপনার এইসব টাইলসগুলি নষ্ট হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। তো আপনার বালি, সিমেন্ট, মিস্ত্রি খরচ কোনোটাই কম নেবে না। তো সেক্ষেত্রে আপনি বি গ্রেডের কোনো টাইলস আপনি লাগাবেন না। বি গ্রেডের টাইলস লাগালে আপনার বাড়ির সৌন্দর্য নষ্ট হবে এবং আমাদের এই যে পিছনে যে টাইলসগুলো আছে, এগুলা এই ওয়াল টাইলসগুলো দেখাতে পারেন। এগুলো সব স্টোন বডির মাল, নতুন আসছে একবারে নতুন। এইসব মালগুলি ডাইনিংয়ে লাগাইতে পারবেন, বাথরুমে লাগাইতে পারবেন, খুবই সুন্দর। এই যে আরেকটা মাল আছে নারকেল গাছের, অনেক সুন্দর এই মালটা। এবং আট বারো টাইলসগুলি আমাদের একটু দেখেন, আট বারো টাইলসগুলি
এই আট বারো টাইলস নতুন বোর্ডে সব নতুন।
যে এগুলা নতুন মাল আসছে আমাদের, সব সম্পূর্ণ নতুন মালগুলো আসছে।
এই জায়গায় যদি আপনি যদি মনে করেন পিস হিসাবে নেন তাহলে চব্বিশ টাকাতে শুরু করে বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আজই চলে আসুন আমাদের আয়েশা মার্বেল কোম্পানিতে, zero one six seven five three eight zero five two one এই নম্বরে যোগাযোগ করে চলে আসুন। আইডিয়াল স্কুলের সামনে নামলেই গাড়ি থেকে আপনার কয়েকটা দোকানের পরেই আমাদের আয়েশা মার্বেল কোম্পানি। আপনারা এই আট বারো মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন পঁয়ত্রিশ থেকে শুরু করে স্কোয়ার ফিট চল্লিশ টাকা পর্যন্ত আছে। আর পিস যদি নিতে চান চব্বিশ টাকা থেকে শুরু করে তিরিশ বত্রিশ চল্লিশ টাকার ভিতরে আছে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন রাস্টিক টাইলসগুলো আপনার বাড়ির বারান্দার জন্য লাগানোর জন্য পেয়ে যাবেন। এবং আমাদের আছে আরও দশ ষোলো সাইজগুলো আছে, নতুন এই কালেকশনগুলো আসছে দশ ষোলো, এগুলো পেয়ে যাবেন পঞ্চাশ থেকে শুরু করে ষাট টাকার ভিতরে, ষাট টাকার ভিতরে পেয়ে যাবেন। ভাই ওই যে আপনার ওই যে ওই রাস্টিক টাইলসগুলো একটু দেখি, বারান্দার রাস্টিক টাইলসগুলো একটু আমাদেরকে দেখান। এগুলো দশ ষোলো সাইজ, এগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি টাকার ভিতরে এই টাইলসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও পাবেন বারো চব্বিশ, বারো চব্বিশ মালগুলো একটু দেখান। ওই যে বারো চব্বিশ যে মালগুলা, দর্শক এগুলা আপনার স্টোন বডি আছে এবং আপনার হোয়াইট বডি আছে। এগুলা নতুন আসছে এই কালেকশনগুলো, এগুলো আপনার পেয়ে যাবেন আশি থেকে শুরু করে একশো পাঁচ টাকা দশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এছাড়া আট বারো বারান্দার টাইলস আছে, আট বারো রাস্টিক, ওই মালগুলা একটু আমাদেরকে দেখান। বারান্দার যে টাইলসগুলো আছে ওগুলা দেখাতে পারেন। আপনার বারান্দা সুন্দর করে সুন্দর করে যদি গুছানো একটা টাইলস লাগান, টাইলস তো অনেক ধরনেরই হয়, কিন্তু সুন্দর দেখে একটা টাইলস লাগালে আপনার বারান্দাটার বাইরের থেকে আকর্ষণ করবে। তো সেক্ষেত্রে আপনি রাস্টিক টাইলসগুলো লাগাতে পারেন। আর সর্বোপরি কথা হলো আপনার এই গ্রেডের টাইলস লাগাবেন, আমাদের কাছে সম্পূর্ণ এই গ্রেডের টাইলসগুলো পাবেন যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের উল্টা পাশে আয়েশা মার্বেল কোম্পানিতে। আজই চলে আসুন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং আমাদের টাইলসগুলো আপনারা নিয়ে যাবেন। দর্শক আজকে এ পর্যন্তই, সালামু আলাইকুম।